আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে এলাম সুন্দর একটি গল্প। গল্পের নাম সব হাদিয়া গ্রহণযোগ্য নয়। তো চলুন শুরু করা যাক ছোট্ট একটি ইন্ট্রো দিয়ে। সব হাদিয়া গ্রহণযোগ্য নয়। হাদিয়া মানে তোহফা। তোহফা গ্রহণ করা সুন্নত, কিন্তু কিছু বুজুর্গ দিন যে কোনো ধরনের হাদিয়া গ্রহণ করতেন না, তারা পছন্দও করতেন না। যেমন একদিন এক ক্লাসে একজন ওস্তাদ ছাত্রদের হাদিস পড়াচ্ছিলেন। খাদ্যের অভাবে তিনি কয়েকদিন উপবাস ছিলেন, ক্ষুধার্ত, তবুও কাউকে বলেননি। ছাত্ররা চেহারা দেখে বুঝে নিল হুজুর খুবই ক্ষুধার্ত। তাড়াতাড়ি একজন ছাত্র ক্লাস থেকে বাহিরে চলে গেল। কিছুক্ষণ পর খাঞ্জা বোঝাই করে উন্নত মানের খাবার নিয়ে হাজির হলো। বলল, হুজুর, এগুলো গ্রহণ করুন। খাঞ্জার পোলাওয়ের সুগন্ধ তখন ছড়িয়ে পড়েছে। বুজুর্গ বললেন, এগুলো ফিরিয়ে নিয়ে যাও, এগুলো আমি গ্রহণ করব না। ছাত্ররা অবাক হল, হুজুর কেন এ হাদিয়া গ্রহণ করা হচ্ছে না? তারা কোনো কারণ খুঁজে পেল না। উস্তাদের হুকুম অমান্য করা বেয়াদবি। তাই ছাত্রটি খাবার ফিরিয়ে নিয়ে গেল। কিছুক্ষণ পর ছাত্রটি ওই একই খাবার আবার নিয়ে হাজির হলো। বলল, হুজুর, এবার খাবারগুলো গ্রহণ করুন। উস্তাদ এবার খাবার দেখে খুবই আনন্দিত হলেন। তিনি খাদ্য গ্রহণ করলেন এবং আহারের পর তৃপ্তির সাথে আল্লাহ পাকের শুকর আদায় করলেন। ছাত্ররা এবার বলল, হুজুর, যে খাবার ফিরিয়ে দিয়েছিলেন সে একই খাবার দ্বিতীয়বার আনার পর গ্রহণ করলেন, আমরা এর কারণ বুঝতে পারলাম না। উস্তাদ বললেন, হাদিস শরীফে আছে, যে জিনিস পাওয়ার জন্য মনে অপেক্ষা থাকে না সেরূপ হাদিয়া গ্রহণ করো। যে জিনিস পাওয়ার জন্য মনে অপেক্ষা থাকে না সেরূপ হাদিয়া গ্রহণ করো। লোভ লালসা আকাঙ্ক্ষা থাকবে এমন কোনো জিনিস গ্রহণ করা ঠিক না। এই হাদিস দ্বারা আমরা এটাই বুঝলাম। তোমরা যখন আমার ক্ষুধার্ত হওয়ার কথা বুঝে ক্লাস থেকে বের হলে, তখন আমি ভাবলাম আমার জন্য খাবার আনতে গিয়েছ।
আমার মন তখন খাবারের জন্য অপেক্ষা করেছিল, তাই খাবার পৌঁছার পর আমি তা প্রত্যাখ্যান করলাম। প্রত্যাখ্যান করা খাদ্য যে আবার ফিরে আসবে কথা আমি ভাবিনি। খাদ্যের জন্য আমার মনে অপেক্ষাও ছিল না, কাজেই তখন সে হাদিয়া গ্রহণ করলাম। আলহামদুলিল্লাহ। আগের দিনের বুজুর্গদের অন্তর কত পবিত্র ছিল। তারা বুঝতেন কোন কাজে কোন কথায় অহংকার আসবে, লোভ লালসা জন্মাবে, সৃষ্টি হবে না হবে।